ইনো কি খাচ্ছ গো? হ্যাঁ
মিল্ক
ইনো, এই দেখো, এই দেখো, দেখি দেখি দেখি, এই দেখো নিজে হাতে ইনো দুধ খায়, দেখি
মিল্ক হোয়াইট মিল্ক।
নাকটা ঠেকেছে নি। ইনো রোজা করনি? রোজা করনি আজ? হ্যাঁ, এই দেখো রায়ান দেখছে তোমাকে। নাই রায়ান কি খেলো? দুধ মুড়ি দিল না? হ্যাঁ,
মায়ের খাইছি।
আরে তোরা গোসল কর চল।
আমার দিকে
ওই দেখে, হ্যাঁ
দেখা গেলাম ভালো।
ওই লম্বা আছে এখন, দেখ দেখিলে লাগছে না, দেখি দে, হ্যাঁ দেখ সবাই তো দেখে নিবি তো কে কে লম্বা আছে, বুঝতে পারছিস না?
পড়ছে গলা দিয়ে, যা রুমালটাই আনা হলো না। মেহেক, আমাদের ঘরে বিছানার মধ্যে যত ইনায়ের রুমালটা আছে মাথা দিয়ে নিয়ে।
আজ হচ্ছে আমাদের বকরিদের সকালবেলার দিন। লাই রায়ান, তুমি হাফিজ করলে? নামাজ পড়তে বাজে
নামাজ পড়বো না,
আর লামনি করতে হয় না, কালকে নামাজ পড়ে এসেছো, আজকে পড়তে হবে।
পাঞ্জাবি নিয়ে কিনে নিয়ে এলাম নাকি।
বকরিদের সকালবেলাতে সবাই গোসল করছে, ইনো দুধ খাচ্ছে, আর আমি তরকারি বেঁধে কাটাকাটি করছি। এইদিকে রান্না টান্না সব কিছু তাড়াতাড়ি কমপ্লিট করে নেবো। আর এখানে রান্নাঘরে আমরা করেছি যে লাচ্ছার জন্য দুধ রেডি করে রেখেছি। আর ওই এখানে দুটো হাঁড়িতে পায়েস, এই যে দু হাঁড়ি পায়েস আছে। আর এখানে এই যে ভাজা সময়টা একেবারে ঝরঝরে।
এটা কাছে বলতো।
ঈদ মুবারক বলতো, ঈদ মুবারক, টাটা বলো। হ্যাঁ এই যে সব নামাজ পড়তে হবে। এই যে তুমি যাবা, তুমি যাবা, হ্যাঁ নামাজ পড়তে হবে তুমি। এই দেখো ওইদিকে লাইট নিয়ে দাও, তাহলে করলে লাইট নিয়ে ওখানে হবে। এই যে, এই যে টাটা, যাও এনো যাও। আসসালামু আলাইকুম সবাইকে, বকরিদ মুবারক। কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। আর এই যে সকালে উঠি অনেক কিছু রান্না হয়ে গেল, সবাই নামাজ পড়তে গেল, আর ইনু বুড়িও আমাদের দুধ খেয়ে নিয়েছে। এখন যে বাকি কাজ সেগুলো করবো আমরা। তো আমরা গোসল করব, তারপরে নামাজ পড়বো, দিয়ে তখন রান্না বান্না শুরু করবো।
দেখি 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 ইনো কই ইনো আপনার সাথে কথা বলবে।
ওই ক্যামেরা লাগিয়ে দিলে আরো হাসবে না, তখন এবার বসবে।
ইনো কি কি হ্যাঁ খেলা করছো তুমি? রাজকে দেখছি এখন। দেন আপনাদের মায়ের সাথে কথা বলে হাসবে, এবার কথা বলবে এমন করে।
ওই তো মাম্মা কি বলছে দেখো,
ওই দেখো
মাম্মা কি বলছে?
মোবাইল
উঠে বসো, উঠে বসো। এই কি বলছে? এই তোমার কি বলছে? তোমার কি বলছে? তোমার কি বলছে গো?
বসতে পার। এই যে ইনু বসেছে, এই তো এই দেখো বসে আছে, এ মুখ পড়বে।
ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পড়বে না, না না পড়বে না বাবা।
না পড়ে যাবে, পড়ে আছি বলেই আছে।
বসে আছে, এই যে ছেড়ে আসতে পারি।
মাথা লেগে যাবে।
কোনো পারবে না, 6 মাসে পড়লো না আর পারবে
কে বলতে পারবে না?
ও তো হাত দিয়ে ভর নিচে সুবিধা করে আছে।
হ্যাঁ কই ছাড়ো দেখি। না বসতে পারছে একটু একটু আমি দেখছি।
এই কান্দে।
লাগছে।
এই দেখি দেখি, এই তো 5 মাসে আটটো তোমাকে দেখি।
এই
হ্যাঁ এই যে সোজা হচ্ছে।
পাটা ফেলছে দেখো,
শুয়ে দিলে ওরা বসে থাকবে সব না।
লাচ্ছা পায়েস ভাজার সময় পিসা খেতে শুরু।
এইবারে পায়ে
হ্যাঁ ভাজার সময় খাবি?
পেঁয়াজের যা গন্ধ
এটা ইনু দেখে যে পাখা করছিল আমার মামা বসে বসে, এই দেখো।
না খাবো না।
পায়ে লেগে যাবে।
এই তো মুখটা ঠিক করতা
রাগে রাগে
কই
এই এই এই
দেখি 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 দেখি, আরে বাপরে,
এই দেখো আমারটা কি চাইলাম সেট করে দিয়েছে নি।
কি কি নিয়ে যাচ্ছে না, বের করতে নিয়েছে না তোমাকে?
এই দেখো।
নিয়ে চলে, আমি বেরো করবো। হ্যাঁ।